সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দেখেন প্রচুর পরিমাণের জমজম লোনের কালেকশন করছি আমরা, যেটা অরিজিনাল জমজম লোন। এটা আপনাদের সবার চাহিদার একটা কালেকশন যে ভাইয়া জমজম লোনের কালেকশন করেন। তো আমাদের কিন্তু পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, ড্রেসের শোরুমগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণের এই জমজম লোনের কালেকশন করছি আমরা। যেটা এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। আমরা এই জমজমগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায় থাকবে জমজম।
আটশো টাকায়,
হ্যাঁ, এটা আটশো টাকা আমরা অফারে দিচ্ছি। এটা বাইরে হোলসেলে সেল করে নয়শো পঞ্চাশ হাজার টাকায়, আমরা এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়।
দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো অনেক বড়।
বিশাল বড় দোপাট্টা।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকায়। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। আমাদের প্রায় ফিফটি প্লাস ডিজাইন আছে জমজমের। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। যারা এই জমজম লোনগুলো নিতে চান আগামীকাল শোরুমে চলে আসবেন, অথবা এগুলো অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন মাত্র আটশো টাকা। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখো, অনেক কালেকশন দেখেন। আমাদের জমজমের প্রচুর পরিমাণে লোনের কালেকশন আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলো, পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। আগামীকাল আপনারা শোরুমে আসলে যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড়। আর হচ্ছে দোপাট্টাগুলো অনেক বড় এগুলার। এই যে দেখেন দোপাট্টা, এটা অনেক বড় দোপাট্টা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এই যে এখানে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমি এক নজরে ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো আটশো টাকা অফারে। এগুলো হচ্ছে ডিজিটালের লোন, এগুলো হচ্ছে প্রত্যেকটা জমজমের আদি লোন, যে ডিজিটালের লোন, যেটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকায়।
অনলি আটশো টাকায় থাকবে এই ড্রেস। এই যে দেখেন আটশো টাকায় থাকবে এই ড্রেস। প্রচুর ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আমাদের শোরুম আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। তো জমজমের পাশাপাশি আমাদের শোরুমগুলোর মধ্যে কিন্তু বাটিকের প্রচুর কালেকশন থাকবে। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম বাটিক। এই বাটিকের পাশাপাশি আগামীকাল পাঁচশো পঞ্চাশ থাকবে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফার, ছয়শো পঞ্চাশ টাকার অফার, যেগুলো কিন্তু আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা দিব আমরা। আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পাবেন। এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর কালেকশন। এই যে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, এগুলো আগামীকাল সারাদিন অফার চলবে আপনাদের জন্য। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।